রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সংক্ষিপ্ত আমল। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করলে আপনি অসংখ্য ফজিলত লাভ করবেন। এক, নামাজের সালাম ফেরানোর সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম একবার পাঠ করতেন আল্লাহ আকবার, অর্থ আল্লাহ বড়। হাদিস হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহ তালাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। দুই, অতপর রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি ক্ষমা চাই। হাদিস হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ এবং একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে। তিন, হজরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ শেষে এই বাক্যগুলো পড়বে সে কখনো ব্যর্থ হবে না। বাক্যগুলো হলো সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এই আমলগুলো আপনি প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পর পর আমল করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন। আমিন।